This is Daniel from Spain. What's your name? Sushana.
My name is Mister Ravi Fernando.
Thank you, thank you.
আমি এখন শ্রীলঙ্কাতে এয়ারপোর্টের একবারে কাছে নিকোম্বো একটা সিটিতে। তো আজকের এই ভিডিওতে আমি শ্রীলঙ্কাতে আমার প্রথম দিনের এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমি এখন কলম্বো এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম, মাত্র বের হইলাম। তো আমার সাথে একটা কাপলের সাথে দেখা, যারা স্পেন থেকে আসছে। তো তারাও নিকোম্বো যাবে, নিকোম্বো, আমিও নিকোম্বো যাব। তো আমার সাথে তারাও যাচ্ছে একটু এই মাত্র। তো ভাবলাম যে একসাথেই যাই। তারা এর আগেও আসছে এখানে ঘুরতে নিকোম্বোতে। This is Daniel from Spain. What's your name? Sushana. Just now I met with them and we are going Negombo. Negombo, right? Negombo. Yeah, Negombo. So I'll decide after that. এখানে আসার পর দেখতেছি যে এই পরিমাণ গরম, টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ঘামের অবস্থা দেখেন, ঘাম দেখে মনে হয় যে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আর এখন আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি, এখান থেকে বাস ধরে নিগম্বো যাবো, লোকাল বাস ধরে। তো আমরা এখন নিগম্বোর দিকে যাচ্ছি, আর নিগম্বো যাইতে এখন তিরিশ মিনিটের মতো লাগবে, around thirty minutes. Okay, thank you. What's your name?
Okay, <laughs> Abdul Aziz.
Abdul Aziz.
Yeah, nice to meet you, brother.
Okay, nice to meet you brother. Thank you. My name is Pinto.
Today, first day, Sri Lanka.
Uh, first day I'll meet here again.
<laughs> Okay.
I'll come here again.
Bangladesh, two, three people come to here for iftar.
Really?
Yeah, daily come.
Really? Okay, thank you.
Yeah, okay.
I'll come.
Okay,
একটা লোকাল পাইছি এখানে গোসরি রোডে, তো ওই লোকালের সাথে লোকালের বাড়িতে যাইতেছি। তো আমি এখন একটা লোকাল মানুষের, এই শ্রীলঙ্কার এক লোকালের বাড়িতে আসছি। হচ্ছে লোকাল। আপনার নাম? Your name?
Rajkumar.
Rajkumar.
Yeah, yes.
হচ্ছে ওনার ওয়াইফ।
Yeah.
Hello.
Like this. Okay. This beans. Yeah, this very good.
তো আমি ওই রুম থেকে বের হয়ে আসছি, এখন বাইরে চলে আসছি। রুমটাও ভালো, রুমটাও এরকম ভালো ছিল না, বাট লোকের কথা খুব একটা সুবিধার না, মানে ফোর টোয়েন্টি লোক, তো যার কারণে বের হয়ে আসছি। দেখি এখন যে কোনো একটা গেস্ট হাউস খুঁজবো, গেস্ট হাউসে গিয়ে থাকার চেষ্টা করি। আর আমি এখন একটা চার্চের সামনে আসছি, ওই আগের চার্চের সামনে। এই দেখেন চার্চটা দেখেন, জাস্ট ওয়াও। এখন সানসেট টাইম, তো আমি এখন সানসেটটা মিস করতে চাইতেছি না, যার কারণে আমার ড্রোনটা বের করতেছি। নিকোম্বো বিচটা আসলে অনেক সুন্দর। আপনারা যদি শ্রীলঙ্কাতে আসেন তাহলে এখানে এসে ভিজিট করতে পারেন, কারণ নিকোম্বো বিচে অনেক টুরিস্ট আছে, স্পেশালি ফরেনার এবং লোকালসও আছে অনেক। তো চাইলে আপনারা এখানে এসে ভিজিট করতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা।
Good morning people, আমি এখন ট্রপিক্যাল গার্ডেন নামক একটা হোস্টেলে আছি। এই হচ্ছে হোস্টেলের ওনার। This is হোস্টেলের owner. Say hi to my, I am going for outside. Okay, এখানে আমরা ছিলাম গত রাতে। হোস্টেলটা অনেক অনেক ভালো এবং ওনারটাও খুবই সুন্দর, মজা করলো। আর উপরে ও উপরে গেস্ট হাউসও আছে, ওইখানে চাইলেও আপনারা থাকতে পারবেন। বাই the way, আমার এখন একটু বাইরে যাওয়া লাগবে, এখানে আরও টুরিস্ট আছে, তারা থাকতেছে। আমি যদি ওভারঅল একটা ভিউ দেখাই, দেখেন এখানে ছিলাম, এখানে আমার খরচা পড়ছে শ্রীলঙ্কান রুপিসে আঠারোশো রুপিসের মতো, যেটা বাংলায় টাকা আসে রাফলি অ্যারাউন্ড অ্যারাউন্ড আটশো থেকে নয়শো টাকার মতো। দেখি এখন একটু রোডে যাব, কিছু টুরিস্ট অ্যাট্রাকশনে যাব। You going somewhere?
Uh, you want tuk tuk? You are YouTube?
Oh, oh. Yeah, I have YouTube. He's gonna tour me.
<laughs> So
This uh, what's your name?
I am Nishan.
Yeah. Gonna like to visit with his tuk-tuk around two hours tour. You can go with him.
Yeah, you are YouTuber. Okay, <laughs> yeah, I think I think you can uh, tell to world of my tuk tuk tours. So I can do the tour, no problem.
Yeah, I found my brother.
So like music.
You have a really good haircut. Stylish.
I'm a tourist guide, so that's why I look into this. <laughs> Okay, let's start it.
<laughs> I love the vibe. Anyway, you are invited in Bangladesh, brother. Let's go.
Yes, I will try that. I try to go. <laughs>
You mean this church, right?
Uh, if we can, we can go to the.
আপনারা যদি নিগম্বোতে আসেন তাইলে আপনারা চাইলে টুকটুক রেন্টও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সারাদিন ড্রাইভ করে এবং দিয়ে যাবেন। সেক্ষেত্রে পার কস্টের উপর ডিপেন্ড করে আপনারা এখানে ড্রাইভ করতে পারবেন। যদি আপনারা টুকটুক ইউজ করতে চান, যদি ফ্যামিলি সাথে আসেন অথবা ফ্রেন্ডস সাথে আসে, তাইলে আপনারা করতে পারবেন যে টুকটুক সাথে নিয়ে তারপর আপনারা করতে পারবেন। It's very interesting.
We go to the Judge Fort.
We are going Dutch Fort. তো ডাচ ফোর্টটা দেখবো যে শ্রীলঙ্কা অনেক ফরেন পাওয়ার কলোনাইজ করছে। ডাচদের সময় অনেক কিছু ফোর্ট রয়ে গেছে যেগুলো এখনও ফুলি ডিস্ট্রয় হয় নাই অথবা ওয়েল মেনটেনেন্স না করার কারণে হয়তো খুবই বাজে অবস্থায় আছে, কিন্তু সেগুলোই এখন এক একটু ভিজিট করবো এবং ভিজিট করে আপনাদের দেখাবো। তো শ্রীলঙ্কা অনেক ফরেন পাওয়ার কলোনাইজ করে, তার মধ্যে সর্বপ্রথম কলোনাইজ করে ডাচরা, তারপরে পর্তুগিজরা এবং তারপরে সর্বশেষ আসে ব্রিটিশরা। তো ডাচরা সিক্সটিন সেঞ্চুরির দিকে এসে এখানে কলোনাইজ করে শ্রীলঙ্কা এবং কিছু ফোর্ট বিল্ড করে।
অধিকাংশ ফোর্টই ধ্বংস হয়ে গেছে পর্তুগিজ এবং ব্রিটিশদের আন্ডারেই, কিন্তু কিছু ফোর্ট এখনও সার্ভাইভ করতেছে এবং তার মধ্যে এটা একটা। ও আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে অল ডাচ ফোর্ট যত আছে সবগুলো এখন একটা জেল। সো আমার সাথে যে লোকটা আসছে, this brother, what is the name? Name Ajinder.
Ajinder.
ও আসছে হচ্ছে ওর ভাই একজন হচ্ছে এখানে জেলে আছে, সো জেলে দেখতে আসছে। তো এই যে ফোর্ট আছে, সরি এই যে ফোর্টটা, এই ফোর্টের পিছনেই আসলে জেলটা। তো এখানে ওরা আসছে দেখতে, দেখা করতে আসছে, দেখা করে তো ওনার সাথে মিট হলো। হ্যাঁ
So this is a dry fish market, fresh fish market, fresh fish market to selling fresh fish two days.
Hmm
Two days after that is not fresh one. They coming this place. This place the people doing to a different fish, different angle to cut. Using for salt, salt with fish, salt with fish, different times. Small fish salt with fish six hours, medium one twelve hours salt with fish, and large one uh, three days salt with fish. After they take the fish and wash or clean, fix him for dry, two three days. First day like this, second day one by one turn other side, nicely dry. Transport middle mountain area, Sigiriya, Kandy, Nuwara Eliya and towns. Uh, because uh, mountain area they don't have a sea fish, they can keep too long time to dry fish. They can make to curry or devil with coconut sambal and rice. Like this they eat as people, very tasty food.
নিগম্বোর মধ্যে সবচেয়ে বড় ড্রাই ফিশ মার্কেট হচ্ছে এটা। সো এখানে যে মাছগুলো সেল করতে না পারে সেই মাছগুলো তারা ড্রাই ফিশ তৈরি করে। ছোট মাছগুলো হচ্ছে আট ঘন্টা লবণে চুবায়, তারপরে বড় মাছগুলো হচ্ছে, মিডিয়াম মাছগুলো হচ্ছে বারো ঘন্টা, আট থেকে বারো ঘন্টা, এবং বড় সাইজের মাছগুলো তিন দিন পর্যন্ত চুবায়। সেখানে এখানে ড্রাই ফিশ তৈরি করে এবং তারা বড় বড় শহরে এগুলো ট্রান্সফার করে। যে শহরে যেখানে নদী নদীর নালা নাই সেই শহরে তারা এগুলো ট্রান্সফার করে, যেরকম নুরেলিয়া, সেগুলো মাউন্টেন সাইড প্লেস, সো ওইগুলাতে তারা এগুলো ট্রান্সফার করে। সো সেক্ষেত্রে তারা এই ড্রাই ফিশগুলো খাইতে পারে এবং অনেক দিন রাইখে রেখে খাইতে পারে। আর এটা অনেক বড় একটা মার্কেট। ওই যে ওই সাইডে মাছ নিয়ে যাচ্ছে মাথায় করে, মানে কাশ কাঁধে বাঁশ দিয়ে, আর এখানে কেউ মাছ শুকাইতে দিতেছে। So it's very interesting. এখান থেকে লোকাল মানুষের থেকে বেশি মনে হয় চাইনিজ লোকই এখানে বেশি মনে হয়। আমরা যে এখানে মানতারে ফিশও আছে, যেটা আমরা ওই হাউস মাছ বলি না, সাগরের যেই মৌল যার বলে মাটি মাছ, সো ওই মাটি মাছগুলো এখানে দেওয়া আছে। এই কাঁচা মাছগুলো এখন জাল থেকে খুলতেছে তারা। এই দেখেন, আমরা যেরকম জাল থেকে একটা একটা করে মাছ খুলি, তারা একটা একটা করে খোলে না, মানে এক এক সাইড দিয়ে সবগুলো মাছ আটকায়, তো তারা <laughs> একবার বাড়ি দিয়ে সবগুলো মাছ ফালায় দেয় মাথাগুলো, এবং এক সাইডে বডিটা থাকে, এক সাইডে মাথাটা থাকে, এবং বডিটা আলাদা আলাদা করে ফেলে দুইজন লোক, এবং দুইজন লোকে শুধু জালটা ভাঁজ করে। কালো তো আমার পায়ের নিচে যত বালি আছে সব এখন কালো। আপনারা যদি দেখেন এগুলো সব কালো। কালো কারণ হচ্ছে এখানে সব হচ্ছে যে মাছের রক্ত আছে, রক্ত পড়তে পড়তে একবারে ব্লাড পর্যন্ত কালো হয়ে গেছে, পুরো নদীর এই মাথা থেকে এই মাথা, মানে বিচের এই মাথা থেকে এই মাথা পুরো রক্তে কালো হয়ে গেছে, মানে ছোট ছোট মাছের বালি রক্ততে।
ও এনে আরেকটা জিনিস ইন্টারেস্টিং, পুরুষ মহিলা দুইজনেই সমতালে মাছ ধরে এখানে। মহিলারাও কাজ করতেছে, পুরুষরাও কাজ করতেছে। It's very interesting. পাশেই হচ্ছে একটা ফিশ মার্কেট আছে। তো এটা হচ্ছে মোটামুটি ছোট একটা ফিশ মার্কেট, আমার কাছে মনে হয় তো এটা অনেক বড়। আর এর চাইতেও নাকি বড় একটা ফিশ মার্কেট আছে, যেটা রাত একটা বাজে খুলে, রাত একটা বাজে থেকে সকাল আটটা পর্যন্ত খোলা থাকে। রাতের বেলা তারা বড় বড় ফিশগুলো নিয়ে আসে, যে জেলেরা মাছগুলো ধরে রাতের বেলা বড় বড় ফিশগুলো, এগুলো সব সেল করে বড় যে মার্কেট আছে সেখানে। এটা হচ্ছে লোকাল, মানে এটা নাকি ছোট, এটা ছোট হলেও আমার কাছে অনেক বড় মনে হয়। ফিশ মার্কেটের মধ্যে বক ঘুরতেছে।
Kingfish, color. Ah,
What do you guys call this?
Prawns.
Prawns. Because I, I it's Bangla, it's called চিংড়ি মাছ। এটা বাংলাতে চিংড়ি মাছ বলে।
Uh, oh, Chingri, Sri Lanka say Isso.
চিংড়ি, you know চিংড়ি? Isso. Isso, we also used to say Issa.
<laughs> Ah, yeah, it's uh, it's right.
Ah, same thing, right?
Yeah, it's singular name, but English name is different.
You know, you know, uh, Bangla, Sinhalese, Hindi, ah, those are Indo-Aryan language. Like uh, it's, yeah, ইসা মাছ মানে চিংড়ি মাছ এখানে two thousand five hundred to three thousand, এটা বেসড করে হচ্ছে সাইজের উপর।
Yeah, a little bit uh, similar some words.
তো টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হলে সেক্ষেত্রে বাংলায় এক হাজার টাকার মতো পড়ে, খুব খুব একটা বেশি না, এক হাজার টাকা কিলো হইলে মানে, এবং খুবই ফ্রেশ, আপনার সাগর থেকে ধরে তারপর দিবে আপনার। Hello, good, how are you man?
Yeah, how are you? I am fine, thank you. Huh?
What's your name?
My name is Mister Ravi Fernando.
Rabin?
<laughs> Ravi, Ravi.
Rabin? Oh, Ravi.
Yeah. Where are you from?
I'm from Bangladesh.
Bangladesh. Are you YouTuber?
Yeah? Yes, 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 I'm doing.
You are? Ah. Yeah, yeah. Nice fish, huh?
Okay, okay. What is the kilo of this fish?
This this called uh, tilapia.
Tilapia.
Yeah.
Tilapia, how much? Kilo, kilo.
Only only thousand rupees. This one.
Like kilo?
No, no, this all piece.
Piece kilo. You sell it as a piece, right?
Yeah.
Not kilo.
This one thousand, this all thousand.
Okay. This, this two thousand, this one thousand.
Yes. This one uh, four hundred.
Four hundred. Fish. O tilapia, আমরা যেটা তেলাপিয়া বলি তারাও এটা তেলাপিয়া বলে। We we also say tilapia.
Yeah. You know this one?
Tilapia এটা হচ্ছে এক হাজার টাকা, বাংলায় বাংলায় পরে হচ্ছে দুইশো টাকার মতো।
You know this one?
What silver?
This called queen fish.
You guys call queen fish?
Yeah. Queen fish.
Okay, খুবই ইন্টারেস্টিং। এই সিলভার মাছটার মতো একটা দেখা যায়, সাগরের মাছ। এই সাগরের মাছ যদি সিলভার মাছের মতো দেখা যায় সেটার বলে হচ্ছে সিল কুইন ফিশ, আর হচ্ছে tilapia.
Hey, bossa, support කරද?
What do you say this name?
Catfish, catfish.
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 Catfish, যেটা পাঙ্কাশ মাছ আমরা বলি।
Catfish, not, not cat, catfish.
ও, যেটা পাঙ্কাশ মাছ আমরা বলি তারা বলে এটা ক্যাট ফিশ। ওকে ওকে, মাছের দাম কনক্লুশন করলে খুব একটা বেশি না। Nice to meet you brother, thank you.
Don't think.
তো ওই লোকে ওই লোকের দোকানে এসে আপনারা মালামাল নিতে পারেন। Oh my God, hello,
ඔයා යාළුවද?
হ্যাঁ, what is the name this place?
නම දන්නේ නැහැ.
ආ මේක මූදිල්ල.
මොකක් සිංහල නම? Ah, it's calling Sri Lankan name Mudilla.
ও, এটারে বলে মুদিল্লা নাম ফিশ। এই যে ফিশটা, এই বড় ফিশটা যে ফিশগুলো খাইছে, ছোট ছোট ফিশগুলো খাইছে, ফিশগুলো পর্যন্ত বের হইতেছে পেট থেকে, দেখেন এখনো হজমই হয় নাই। ও হো হো, এই বড় ফিশটা অক্টোপাস পর্যন্ত খেয়ে ফেলছে। এই দেখ octopus. What's your name?
Uh, my name is Pumani.
Fulmani.
Pumani.
Fulmani.
Ah.
Okay, nice to meet you.
<laughs> Thank you, thank you.
Welcome. তো এখানে মানুষগুলো খুবই ফ্রেন্ডলি, আপনারা যদি আসেন ডেফিনেটলি এগুলো ভিজিট করবেন এবং একটা গাইড নিয়ে আসবেন। এই যে আমার গাইড আছে, এই ওনারে ডেফিনেটলি হায়ার করে নিয়ে আসবেন। Hello, we become very good friends.
Hi, bro.
It's recording, no worry. We become very good friends. You are invited in Bangladesh, okay? You should you should visit Bangladesh.
<laughs> Sure, I will try to come.
Yeah, uh, my uh, actually cousin, you know, she is also a Christian. So my my cousin, she follow Christianity. So it's really good. I used to visit her home very often.
Sure.
Okay, you definitely, actually she is running a school event. So এটা ছিল খুবই ইন্টারেস্টিং এটা জার্নি। এখানে ড্রাই ফিশ সেল করে, ড্রাই ফিশ প্রসেস করে, সব কিছু একই জায়গায় আপনারা দেখতে পারবেন এবং ফিশগুলো সেলও করে। Those are very cheap, I feel like like if you compare to other countries, like in Bangladesh also, if you compare with Bangladesh, it's much cheaper than that. রাস্তার পাশে কোকোনাট আছে, এই দেখেন কোকোনাট, কলা, আর অন্যান্য ফল আছে, বেলও আছে। ওয়াও, সো দেখি একটু ট্রাই করে দেখি অন্যান্য ফল ফ্রুট, মন্ডপ ফলও আছে। Okay okay, one hundred sixty rupiah per piece. So compare to very খুবই কম দামে আপনারা পাবেন এখানে। It's compare to Bangladesh also, it's really really cheap. একবারে ফ্রেশ কোকোনাট পাবেন আপনারা রাস্তার পাশে এবং খুবই কম দামে, মানে এক ডলারে আপনি দুইটা পাবেন, সেক্ষেত্রে খুবই কম দাম। ডাবটা খুবই মজার, তো আরেকটা ট্রাই করতেছি, রিয়েলি টেস্টি।
Okay.
স্তুতি মানে নমস্কার দা না,
Yes. No, no. Stuti meaning is a thank you.
O স্তুতি means thank you. স্তুতি brother, see you later. নমস্কার মিনস হচ্ছে I you go on, মানে সালাম যেটা দেই আমরা, সালাম বা নমস্কার যেটা বলি, সেক্ষেত্রে I you go on. আর হচ্ছে স্তুতি মানে হচ্ছে thank you. স্তুতি ব্রাদার। পানির জিনিসটা হচ্ছে আমি সানগ্লাস হারিয়ে ফেলছি। আমার ভাই হোসেন ভাই, আমার হোসেন ভাই আমার একটা সানগ্লাস দিছিল। আপনারা সবাই জানেন আমার কলিগ হোসেন, শুধু কলিগ না, more than colleague, like friend. তো সে একটা সানগ্লাস দিছিল, সানগ্লাসটা আমার রুমে রেখেই চলে আসছি। এত ভালোবাসি আমি ভাইরে যে আমি সানগ্লাস ওনার সানগ্লাস রুমে রেখে চলে আসছি। সো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.